আসসালামু আলাইকুম। আইএইচটি ও ম্যাটসের ভর্তির যে আবেদনটা সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো তোমরা কিভাবে আবেদন করবে, আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে, কি কি ইনফরমেশন তোমার লাগবে এবং কলেজ চয়েস তুমি কিভাবে দিবে, এসব নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি একটু বড় হবে তোমাকে সব কিছু ডিটেলসে বোঝাতে, তাই ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো। তোমরা যারা আইএইচটি ও ম্যাটসের ভর্তির প্রস্তুতি নিচ্ছ, তোমরা আমাদের অনলাইন কোর্সে যুক্ত হতে পারো। এখানে আমরা 30 দিনের একটা কোর্স প্ল্যান রেডি করেছি, যেখানটাতে তোমরা মোট 35টি পরীক্ষা পাবে এবং একটা পিডিএফ সাজেশন পাবে 90% কমন সম্মিলিত, যে সাজেশনটা থেকে তোমরা 90% প্রশ্ন কমন পাবে। তো এই 30 দিনকে আমরা দুইটা ভাগে ভাগ করেছি। প্রথম 25 দিনে আমরা মোট 25টি টপিক ভিত্তিক পরীক্ষা নিব, অর্থাৎ এখানে সবগুলো সাবজেক্টের টপিক থেকে পরীক্ষা নিব এবং প্রত্যেকটি পরীক্ষা হবে 50 মার্কের। প্রথম 25 দিনে আমরা প্রত্যেকটা সাবজেক্ট একবার শেষ করে ফেলব। পরবর্তী যে 5 দিন থাকবে সেই 5 দিনে আমরা মোট 10টি মডেল টেস্ট নিব। 5টি মডেল টেস্ট হবে অনলাইনে এবং 5টি মডেল টেস্ট হবে অফলাইনে। মডেল টেস্টগুলো 100 মার্কের হবে এবং আইএইচটি ম্যাটস ভর্তি পরীক্ষার অনুরূপ। তো অফলাইনের মডেল টেস্টগুলো কিন্তু তোমরা ঘরে বসেই দিতে পারবে। অফলাইনে মডেল টেস্ট নেওয়ার কারণ হচ্ছে অনেক শিক্ষার্থী হঠাৎ করে যখন তারা পরীক্ষা দিতে যায়, তারা 60 মিনিট অর্থাৎ 1 ঘন্টায় 100টা এমসিকিউ দাগাতে পারে না, বৃত্তগুলো ভরাট করতে পারে না। দেখা যাচ্ছে সময় শেষ হয়ে যায়, তার অনেকগুলো প্রশ্ন বাকি আছে, 15-20টা বা 10-15টা প্রশ্ন কিন্তু বাকি থেকে যায়। যেহেতু এখানে নেগেটিভ মার্ক নেই, তার জন্য কিন্তু তোমাকে 100টা প্রশ্নই দাগাতে হবে। তো তুমি যদি 1 ঘন্টার মধ্যে 100টা প্রশ্ন দাগাতে না পারো, সেটা কিন্তু তোমার জন্য অনেক বড় একটা লস। তো এই সমস্যা যাতে না হয়, তারপরে অনেকের দেখা যায় বৃত্ত ভরাট করতে সমস্যা হয়, আংশিক বৃত্ত ভরাট করে এবং অনেক ক্ষেত্রে বৃত্তের বাহিরেও বল পয়েন্টের যে কালো কালি রয়েছে সেটা চলে যায় এবং স্নায়ু চাপে ভোগে। এই সব কিছু থেকে মুক্তির জন্যই কিন্তু আমরা অফলাইন মানে একটা মডেল টেস্টের আয়োজন করছি। এখানে মোট 5টা মডেল টেস্ট আমরা নিব। অফলাইনের ভাইবে তুমি যদি এই মডেল টেস্টগুলো দাও, তাহলে কিন্তু তোমার মধ্যে কনফিডেন্ট কাজ করবে এবং তুমি কনফিডেন্স পাবা যে আমি পরীক্ষার হলে আমি 100টা দাগাতে পারবো এবং বৃত্তগুলো আমি খুব সুন্দর করে মানে ভরাট করতে পারবো, কোনো কাটাকাটি কিছু হবে না। এবং এই কোর্সের মাধ্যমেই কিন্তু তুমি তোমার একটা চান্স সরকারি সিট নিশ্চিত করতে পারো। ঠিক আছে, আমাদের কোর্স ফি মাত্র 350 টাকা। এই 350 টাকার মাধ্যমে 30 দিনে ফুল প্রিপারেশন হয়ে যাবে। প্রত্যেকটা সাবজেক্ট আমরা হচ্ছে যে কাভার করে ফেলবো। 35টি পরীক্ষা হবে, 2250টি এমসিকিউ প্র্যাকটিস করতে পারবে এবং এখানে চূড়ান্ত একটা সাজেশন পাবে, যে সাজেশন থেকে 90% প্রশ্ন কমন পড়বে। তো চলো, অনেক তো বকবক করলাম, চলো এবার আলোচনা করি আবেদন করার জন্য তোমার কি কি লাগবে এবং কি কি ডকুমেন্ট তোমার থাকতে হবে, কলেজ চয়েস কীভাবে তুমি দিবে। প্রথমে আমরা আলোচনা করব কলেজ চয়েস নিয়ে। কলেজ চয়েসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ গত বছর কিন্তু 23টি আইএইচটি ছিল, যেখান থেকে এবছর সেটা কমিয়ে আনা হয়েছে 9টিতে, এবং ম্যাটস ছিল 16টি, যেটা এই বছরে আনা হয়েছে 7টিতে। আইএইচটিতে এই বছর সিট হচ্ছে 2369 এবং ম্যাটসের সিট হচ্ছে 664। তো তোমাকে ভেবে চিনতে বুঝে শুনে কিন্তু চয়েস দিতে হবে। তো চয়েসের যে ব্যাপারটা সেটা হচ্ছে তোমাকে কিন্তু সবগুলো আইএইচটির সব সাবজেক্ট এবং ম্যাথস মানে সবগুলোই চয়েস দিতে হবে, ঠিক আছে, সবগুলোই সিলেক্ট করতে হবে। তো এখন এই চয়েসের উল্টা পাল্টা হওয়ার ফলে বা আগে পিছে হওয়ার ফলে কিন্তু তুমি যেটাতে পড়তে চাচ্ছ সেটাতে চান্স হবে না, দেখা যাচ্ছে অন্য একটা সাবজেক্ট চলে আসছে। এই জন্য ভেবে চিনতে বুঝে শুনে চয়েসগুলো দিতে হবে। তো চয়েস দেওয়ার ক্ষেত্রে তুমি যেটাকে প্রাধান্য দিবে, মানে প্রথমে যে জিনিসটা ভাববে সেটা হচ্ছে তুমি আসলে কোনটিতে পড়তে চাও, আইএইচটিতে পড়তে চাও নাকি ম্যাথসে পড়তে চাও। যদি তুমি আইএইচটিতে পড়তে চাও তাহলে আইএইচটির কোন সাবজেক্টে পড়তে চাও, ল্যাবরেটরিতে পড়তে চাও, ফিজিওথেরাপিতে পড়তে চাও, রেডিওলজিতে পড়তে চাও, নাকি ফার্মেসিতে পড়তে চাও, নাকি অন্য যে ডিপার্টমেন্টগুলো রয়েছে সেগুলোতে পড়তে চাও। এই জিনিসটা তোমাকে আগে সর্বপ্রথম ঠিক করতে হবে যে তুমি আসলে কোনটাতে পড়তে চাও। আমি ধরে নিলাম তুমি হচ্ছে যে আইএইচটিতে পড়বা, ল্যাবরেটরিতে হচ্ছে তোমার পছন্দের একটা সাবজেক্ট, তুমি ল্যাবে পড়তে চাও। তো এই জিনিসটা ঠিক করার পরে আসলে দেখতে হবে যে আসলে তুমি কোথায় পড়তে চাও এবং তোমার পয়েন্টটা কেমন। দেখা যাচ্ছে তুমি ঢাকা আইএইচটিতে পড়তে চাও, যদিও এবার হচ্ছে জিপিএ থেকে খুব বেশি ইফেক্ট তোমাদের ইয়াতে পড়বে না, ভর্তি প্রস্তুতির যেই ব্যাপারটা বা পরীক্ষার মার্কটাই বেশি এখানে প্রাধান্য পাবে। তারপরেও তোমার পয়েন্ট যদি কম থাকে তাহলে কিন্তু যাদের পয়েন্ট হচ্ছে জিপিএ 5 তাদের সাথে তুমি হচ্ছে যে পাল্লা দিতে তোমার একটু কষ্ট হবে। এই জন্য বুঝে শুনে একটু সিদ্ধান্ত নিতে হবে। তো তুমি যদি হচ্ছে ঢাকা আইএইচটিতে পড়তে চাও ল্যাবে, তোমার যদি পয়েন্ট থাকে হচ্ছে 3 বা 3.5, তাহলে কিন্তু তুমি ঢাকা আইএইচটির ল্যাবে চান্স পাবা না, তুমি অন্য একটা আইএইচটির ল্যাবে চান্স পেতে পারো। তো এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখতে হবে, জিপিএ মার্কটা মাথায় রাখতে হবে, তারপরে কিন্তু তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তো আমি তোমাকে যেটা বললাম, প্রথমে তোমাকে মানে ইয়ে করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে বা ঠিক করতে হবে তুমি আসলে কোনটাতে পড়তে চাও। তুমি যেটাতে পড়তে চাও সেই জিনিসটা হচ্ছে আগে চয়েস দিবে। যেহেতু এখানে সবগুলো সাবজেক্ট চয়েস দেওয়া লাগে, আইএইচটির সব সাবজেক্ট, সবগুলো ম্যাথস চয়েস দেওয়া লাগে, তো এই জন্য তুমি যেটাতে পড়তে চাও সেই জিনিসগুলো আগে রাখবে, তুমি যেটাতে পড়তে চাও না সেগুলো একদমই শেষে রাখবে। এই জিনিসটা সবসময় মাথার মধ্যে রাখবে। এখন আমি ধরে নিলাম তুমি আইএইচটির ল্যাবরেটরিতে পড়তে চাও, এটা হতে পারে যে কোনো আইএইচটি তোমার হলেই হলো বা ল্যাবটা আসলেই হলো, তাই না? তো যেহেতু এবার 9টা আইএইচটিতে আবেদন করা যাবে, তো 9টা আইএইচটিতে ল্যাবরেটরি আছে। তো তুমি যদি ল্যাবে পড়তে চাও তাহলে তোমার কাজ হচ্ছে প্রথম 1 থেকে 9 নাম্বার পর্যন্ত সবগুলো সাবজেক্ট ল্যাব দেওয়া।
ঠিক আছে? তো তুমি যে আইএইচটিতে পড়তে চাও সেটা হচ্ছে প্রথমে দিবা, তারপরে কোনটাতে পড়তে চাও সেটা দ্বিতীয় নাম্বারে দিবা, মানে কোন কলেজটাতে পড়তে চাও। তো তুমি যদি ঢাকাতে পড়তে চাও তাহলে ঢাকা আইএইচটির ল্যাব দিবা হচ্ছে 1 নম্বরে, রাজশাহী আইএইচটির ল্যাব দিবা 2 নম্বরে, তারপর রংপুর আইএইচটির ল্যাব দিবা 3 নম্বরে, বগুড়া আইএইচটির ল্যাব দিবা 4 নম্বরে, এরকম তোমার পছন্দ ক্রম অনুসারে হবে। তারপরে হচ্ছে তারপরে ল্যাবের পরে তুমি কোন সাবজেক্ট তোমার ভালো লাগে, যদি রেডিওলজি ভালো লাগে অথবা ফিজিওথেরাপি ভালো লাগে তাহলে তুমি ওই 10 থেকে 18 পর্যন্ত ফিজিওথেরাপির সাবজেক্টগুলো দিবা 9টা। তারপর তোমার যদি রেডিওলজি ভালো লাগে তাহলে 18, 19 থেকে হচ্ছে 27 পর্যন্ত রেডিওলজির সাবজেক্টগুলো দিবা। এভাবে ক্রমান্বয়ে হচ্ছে তুমি যেগুলোতে পড়তে চাও সেগুলো আগে দিবা, যেগুলোতে পড়তে চাও না সেগুলো একদমই শেষে দিবা, ঠিক আছে? তো আইএইচটির ব্যাপারটা হচ্ছে এইটা। এবং ম্যাথসও কিন্তু তোমাকে চয়েস দিতে হবে, একদম শেষে দিবা তুমি ম্যাথস যদি না পড়তে চাও। আর তোমরা যারা ম্যাথসে পড়তে চাও তারা হচ্ছে প্রথমেই ম্যাথসে দিবা, কোন ম্যাথসে পড়তে চাও সেই ম্যাথস আগে দিবা, তারপরে হচ্ছে ম্যাথস দিবা, তারপরে অন্য একটা ম্যাথস দিবা, এরকমভাবে ম্যাথস হচ্ছে 7টা ম্যাথসে আবেদন করা যাবে। তো তুমি 7টা ম্যাথস হচ্ছে ক্রমান্বয়ে হচ্ছে সিরিয়াল করে দিলা, তুমি যেটাতে পড়তে চাও সেটা আগে দিবা, তারপর আস্তে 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 নিচের দিকে আসবে এবং পরে হচ্ছে তুমি আইএইচটির সাবজেক্টগুলো দিবা, ঠিক আছে? তো তুমি যে সাবজেক্টগুলোতে পড়তে চাও না সেই সাবজেক্ট কখনোই আগের দিকে চয়েস দিবা না, তাহলে কিন্তু তোমার সেই সাবজেক্টটা চলে আসবে। তুমি যেটাতে পড়তে চাও সেটা যদি তুমি পরের দিকে চয়েস দাও সেই সাবজেক্ট কিন্তু কখনোই আসবে না। তো এই জন্য বারবার আমি বলতেছি তুমি যেটাতে পড়তে চাও সেই সাবজেক্টটা সবসময় আগের দিকে রাখবে, মানে 1 2 3 4 এরকম করে ক্রমান্বয়ে নিচের দিকে আসবা। আশা করি চয়েসের ব্যাপারটা আমি বোঝাতে পেরেছি। তো চলো এখন তোমার আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে, কি কি ইনফরমেশন লাগবে, কি কি জিনিস তোমার হাতের কাছে রাখতে হবে, চলো স্ক্রিনে সেটা দেখে আসি।
আবেদন করার জন্য তোমার যেই ইনফরমেশনগুলো লাগবে, সর্বপ্রথম হচ্ছে তোমার কলেজ চয়েসের একটা লিস্ট তৈরি করতে হবে। তোমাকে একটা খাতায় তোমার যে কলেজ চয়েস বা সাবজেক্ট চয়েস দিবে সেগুলো সিরিয়াল অনুযায়ী লিখতে হবে। তুমি যদি ল্যাবরেটরিতে পড়তে চাও, যে তুমি প্রথমে ল্যাবরেটরি সাবজেক্টগুলো হচ্ছে আগে দিবে, তাহলে দেখো এখানে ঢাকা এসটি পড়তে চাইলে তুমি হচ্ছে ল্যাবের যে কোড আছে এখানে হচ্ছে কোড নাম্বারগুলো তোমাকে লিখতে হবে, ঠিক আছে? সাবজেক্টের নাম না, নামের পরিবর্তে এখানে কোডগুলো লিখতে হয়। তুমি যদি ঢাকা আইএইচটির ল্যাবরেটরিতে পড়তে চাও তাহলে ল্যাবরেটরির কোড হচ্ছে এই 111, তোমাকে হচ্ছে লিখতে হবে যে 111, 111 তুমি লিখে ফেললা, এটা হচ্ছে তোমার প্রথম চয়েস। তো তুমি প্রথম চয়েস যদি অন্য কোনো কলেজের ল্যাব দিতে চাও, ধরো হচ্ছে চট্টগ্রামে দিতে চাইলে, তাহলে হচ্ছে সেটা লিখতে হবে কি 141। অথবা তুমি হচ্ছে যে ল্যাবে না পড়ে তুমি হচ্ছে প্রথমে চয়েস দিবে হচ্ছে ফিজিওথেরাপি, তাহলে কি তুমি বগুড়া আইএইচটির ফিজিওথেরাপি প্রথমে রাখবে, তাহলে এই যে 133কে তুমি হচ্ছে আগে লিখবে, ঠিক আছে? তাহলে তুমি কি করবে, 133কে প্রথমে প্রথম সিরিয়াল। দেন হচ্ছে তুমি দিতে চাও হচ্ছে চট্টগ্রাম আইএইচটি ফিজিওথেরাপি তুমি 2 নাম্বারে রাখবা, তাহলে 143, এটা হচ্ছে 2 নাম্বারে রাখলে এভাবে। দেন হচ্ছে তুমি ঢাকা আইএইচটি ফিজিওথেরাপি 3 নাম্বারে রাখবা, তাহলে দেখো এই যে কোড এখানে ঢাকা আইএইচটি, এটা হচ্ছে ঢাকা আইএইচটি, এটার ফিজিওথেরাপির কোড হচ্ছে 113, তাহলে তুমি এখানে সিরিয়ালে 3 নাম্বারে রাখলা হচ্ছে 113। তো তোমার এখন মনে হলো না আমি 3টা ফিজিওথেরাপি দিলাম, তাহলে আমি একটু ল্যাব 4 নাম্বারে দিয়ে দেখি। তাহলে তুমি ধরো বগুড়া আইএইচটির ল্যাবরেটরি দিবা হচ্ছে 4 নাম্বারে, তাহলে যে 131, এটাতে তুমি হচ্ছে 4 নাম্বার সিরিয়ালে লিখে ফেললা, তাহলে দেখো 1 2 3 4। তো এরকম করে হচ্ছে তোমাকে সবগুলোই কিন্তু একটা লিস্ট তৈরি করতে হবে। তো সব যদি তুমি খাতায় নাও লিখো, তুমি যেগুলোতে পড়তে চাও সেগুলো তো আগে দিতে হবে এখানে, তো সেগুলো হচ্ছে সিরিয়াল অনুযায়ী তুমি লিখে ফেলবে। তো এই কোড যেটা, এটা তুমি কোথায় পাবে? আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু তুমি সেখানে পেয়ে যাবে। আমরা আইএইচটি, তো যারা ম্যাথসে পড়তে চায় তারা কি করবে, দেখো ম্যাথসের এখানে কিন্তু কোড রয়েছে, তো এখানে ম্যাথসের 7টা ম্যাথসের কোড রয়েছে। তুমি কোন ম্যাথসে আগে চয়েস দিতে চাও বা কোন ম্যাথসে পড়তে চাও, ধরো তুমি টাঙ্গাইল ম্যাথসে পড়তে চাও, তাহলে তোমার প্রথম নাম্বার যেই চয়েসটা হবে সেটা হবে 515, দেখো এই যে 515। তারপরে ধরো তুমি হচ্ছে বাগেরহাট ম্যাথসে চয়েস দিতে চাও, তাহলে 511 2 নাম্বার রাখবা। তারপরে তুমি হচ্ছে ফরিদপুরকে রাখতে চাও 3 নাম্বার, তাহলে 517। তো এরকম করে তুমি যেভাবে মানে চয়েস দিতে চাও তোমার ইচ্ছা মতো তুমি কোডগুলো সিরিয়াল করবে। অর্থাৎ আমি এর আগে কিন্তু বলেছি, তুমি যেই সাবজেক্টে পড়তে চাও, যে ইনস্টিটিউটে পড়তে চাও, সেই ইনস্টিটিউটটা সবার আগে দিবে বা সেই সাবজেক্টগুলো সবার আগে দিবে। তুমি ল্যাবে পড়তে চাইলে তাহলে হচ্ছে সবগুলো আইএইচটির ল্যাবগুলো এক সিরিয়াল করে দিবে 1 2 3 4। তারপরে সাবজেক্ট যেটা তোমার পছন্দ, ফিজিওথেরাপি হলে সেগুলো সিরিয়াল করে দিবে, অর্থাৎ তোমার পছন্দ অনুযায়ী এখানে সিরিয়াল করে দিতে পারবা। তো সাবজেক্ট চয়েসটা লিখে ফেললা তুমি কোডগুলো। দেন তোমাকে লিখতে হবে পরীক্ষার সেন্টার। দেখো সব মিলে হচ্ছে 15টি পরীক্ষার সেন্টার আছে সারা বাংলাদেশে। এখন তোমার বাসা থেকে কোন সেন্টারটা কাছে, তুমি সেই সেন্টারটাতেই পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? এখানে হচ্ছে তোমার 1 নাম্বার কলেজ যেখানে চয়েস দিছো সেটাতেই পরীক্ষা দিতে হবে ব্যাপারটা এমন না, বা তুমি যেখানে পড়তে চাচ্ছ সেখানেই যে পরীক্ষা দিতে হবে ব্যাপারটা এমন না। তোমার বাসা থেকে যেই সেন্টারটা কাছে হবে সেখানে তুমি পরীক্ষা দিতে পারবে। তো এখানে হচ্ছে কোথায় কোথায় পরীক্ষাগুলো হবে, ঢাকাতে হবে, রাজশাহীতে হবে, বগুড়াতে হবে, চট্টগ্রামে হবে, বরিশালে হবে, রংপুরে হবে, ঝিনাইদহতে হবে, সিলেটে হবে, বাগেরহাটে হবে, কুষ্টিয়া, নোয়াখালী, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, কুমিল্লা, ফরিদপুর। এখন তোমার বাসার কাছে যেই সেন্টারটা সেখানে তুমি পরীক্ষা দিতে পারবে। তো তোমার নিজ জেলাতে যদি সেন্টার না থাকে, তোমার আশেপাশে যে জেলাতে সেন্টার থাকবে সেই জেলাটা এখানে সিলেক্ট করবে। অর্থাৎ তুমি সেখানে এভাবে সেন্টারটা লিখবে যে সেন্টার, সেন্টার লেখার পরে তুমি কোথায় পরীক্ষা দিতে চাচ্ছ, ধরো তুমি বগুড়াতে পরীক্ষা দিতে চাচ্ছ, তাহলে এই যে 83 এই কোড, তো এখানে এরকমভাবে 83 করে লিখে ফেলবা, ঠিক আছে। তো তোমার হচ্ছে কাজ কয়টা হলো, দুইটা হয়ে গেল। একটা হচ্ছে কলেজের কোড বা সাবজেক্ট কোড তুমি হচ্ছে সাজাইলা, দ্বিতীয়ত হচ্ছে তুমি সেন্টার কোড সাজিয়ে ফেললা, ঠিক আছে। তো এখন তোমাকে যেই কাজগুলো করতে হবে বা যে জিনিসগুলো এখন তোমার দরকার পড়বে সেগুলো চলো দেখি। কোড অথবা সাবজেক্ট কোড সিরিয়াল অনুযায়ী লিখে ফেলছি, পরীক্ষার সেন্টারের কোড লিখে ফেলছি। এখন তোমার হচ্ছে এসএসসির অ্যাডমিট কার্ডটা লাগবে, সেখানে হচ্ছে তোমার এসএসসির রোল রেজিস্ট্রেশন, বোর্ড, পাসিং ইয়ার এগুলো লেখা আছে। তো অ্যাডমিট কার্ডের ফটোকপি হলেই কিন্তু হয়ে যাবে। এটা দেখে দেখে ওই ফর্মটা পূরণ করতে হবে, অথবা তুমি হচ্ছে রোল রেজিস্ট্রেশন, বোর্ড বা পাসিং ইয়ার এগুলো হচ্ছে খাতায় তুমি লিখে ফেলতে পারো। দেন হচ্ছে তোমার জন্ম নিবন্ধনটা সাথে নেবে, সেখানে হচ্ছে তোমার নিজের নাম বাংলায় লেখা আছে, স্পেলিং সহ, বাবার নাম, মায়ের নাম, এই জিনিসগুলো কিন্তু সেখানে লেখা আছে, ঠিক আছে। এবং ধর্মটা তুমি কোন ধর্মের, তারপর জন্ম নিবন্ধন যে নাম্বারটা সেটা কিন্তু এখানে দিতে হবে। ভোটার আইডি কার্ড দেওয়া লাগবে না, ওটা হচ্ছে যে না দিলেও চলবে। জন্ম নিবন্ধনটা তোমরা হচ্ছে এখানে দিয়ে ফেলবে। এবং সচল একটা মোবাইল নাম্বার লাগবে। বৈবাহিক অবস্থা, তুমি হচ্ছে যে বিবাহিত নাকি অবিবাহিত সেখানে এটা দিয়ে দিবে। এবং তোমার যদি কোটা থাকে তাহলে কোটাটা সিলেক্ট করবে, মুক্তিযোদ্ধা বা উপজাতি যদি কোনো কোটা থাকে। যদিও মুক্তিযুদ্ধ করার কোনো হচ্ছে যে এখানে আমি সার্কুলারে দেখি নাই, উপজাতির 1% কোটা আছে, তো কোটা না থাকলে তো নাই। তারপর হচ্ছে তোমার একটা ইমেইল লাগবে, তুমি একটা ইমেইল এখানে দিয়ে ফেলবা, ঠিক আছে। তাহলে তোমার এসএসসির অ্যাডমিট কার্ড অথবা হচ্ছে যে এসএসসির রোল রেজিস্ট্রেশন, বোর্ড, পাসিংয়ের এগুলো খাতায় লিখে ফেলবে। আর হচ্ছে যে তোমার হচ্ছে জন্ম নিবন্ধনটা নিয়ে ফেলবে, সেখানে হচ্ছে যে তোমার নিজের নাম বাংলায় লেখা আছে, বাবা মার নাম, তারপরে মায়ের নাম, এগুলো বাংলায় লিখে দেওয়া লাগবে। তো এই জিনিসগুলো কিন্তু জন্ম নিবন্ধনে আছে এবং জন্ম নিবন্ধন নাম্বারটাও লাগতেছে। এবং হচ্ছে তোমার একটা মোবাইল নাম্বার লাগবে, বৈবাহিক অবস্থা তো তুমি সেটা জানোই। আর কোটা, এবং কোটা যদি থাকে তো থাকলো, না থাকলে নেই। এবং একটা ইমেল কিন্তু তোমার লাগবে। ইমেল বলতে হচ্ছে জিমেইল যে অ্যাকাউন্টটা তোমার আছে, ঠিক আছে, প্লে স্টোরে হচ্ছে গেলেই পাবা বা জিমেইলের মধ্যে ঢুকলেই পাবা, ঠিক আছে, ওখানে জিমেইলটা দিয়ে দিলেই হবে। আর গ্রাম, মহল্লা, জেলা, পোস্ট অফিস এগুলো কিন্তু জন্ম নিবন্ধনে থাকে। এবং পোস্ট কোড, এই পোস্ট কোডটা জন্ম নিবন্ধনে থাকার কথা, যদি না থাকে তাহলে তোমাদের বাবা মায়ের যে ভোটার আইডি কার্ড আছে ওটার পিছিয়ে হচ্ছে এই পোস্ট কোডটা লেখা আছে, ওই কোডটা কিন্তু তোমাদের এখানে লাগবে। এটা হচ্ছে ছবির সাইজ এবং স্বাক্ষরের সাইজ হচ্ছে 300 × 80, এই সাইজের হচ্ছে যে স্বাক্ষরটা তুমি সাদা একটা পেজের মধ্যে লিখবা, মানে সাদা খাতায় তুমি স্বাক্ষর দিবা। স্বাক্ষরটা কীরকম দিবা, তোমার এসএসসির অ্যাডমিট কার্ডে যেই স্বাক্ষরটা আছে সেই স্বাক্ষরটাই দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে। আর আবেদন ফি হচ্ছে 700 টাকা। তোমরা আমাদের হচ্ছে যে আমাদের মাধ্যমে কিন্তু আবেদন করে নিতে পারবে। তোমরা যারা আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চাও তারা কিন্তু এই যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আর যেই কোড যেগুলো লাগবে, যে সিরিয়াল কোড কলেজের, তারপর পরীক্ষার সেন্টার কোড, এই কোডগুলো তোমরা হচ্ছে যে এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করে নিতে পারো। হোয়াটসঅ্যাপে নক দিলেই আমরা হচ্ছে এগুলো তোমাকে দিয়ে দিব, ঠিক আছে। তো ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর তোমরা যারা আমাদের কোর্সে ভর্তি হবে তারাও কিন্তু এই নাম্বারটাতে যোগাযোগ করতে পারো। আমাদের এই কোর্সে ভর্তি হলে কিন্তু এক মাসে তোমার ফুল প্রিপারেশন হয়ে যাবে, 35টি পরীক্ষা থাকবে, চূড়ান্ত একটা সাজেশন থাকবে, 90% কমন থাকবে, সেখান থেকে অফলাইন মডেল টেস্ট থাকবে 5টি, অনলাইন মডেল টেস্ট থাকবে 5টি এবং 25 দিন কিন্তু 50 মার্কের করে পরীক্ষা হবে। সো বুঝতেই পারতেছো তোমার প্রস্তুতি হবে একদমই সুপার লেভেল। তো যারা ভর্তি হবে দ্রুত ইনবক্স করে ফেলো।